তো সবাই ঠিকই বলে যে ভারতবর্ষের আনাচে কানাচে কত কিছু লুকিয়ে আছে, যেগুলো হয়তো এখনও সেরমভাবে মানুষ এক্সপ্লোর করাই শুরু করেনি। তো আমরা এসেছিলাম দীঘাতে। দীঘা থেকে কালকে আমরা দীঘারই সাইট সিন সব করেছি, করে আজকেই আমার একজনের সাথে পরিচয় হয়েছে, এক দাদার সাথে। এই যে আমার মাকে ধরে আনছে, দেখুন দাদা অত্যন্ত ভালো মানুষ। আমি এনার নাম্বারও শেয়ার করে দেবো, আপনারা এসে এনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো উনি আমাদের এই জায়গার ঠিকানা দেন। এই অ্যাকচুয়ালি এই শিবটাই হচ্ছে রাবণ যখন লঙ্কায় নিয়ে যাচ্ছিলেন শিবের যে লিঙ্গকে, তো এইটাই হচ্ছে সেই ভূষণ্ডেশ্বর শিব। দীঘা থেকে এত কাছে থাকা সত্ত্বেও আমরা এটা জানতাম না। তো উনি আমাদের জানালেন, জানানোর পর আমরা সেখানে এসেছি। আমি ভেতরে নিয়ে যাব আপনাদেরকে, আমি ভেতরে লিঙ্গটা দেখাবো আপনাদের শিবের। তো এটা মানে কী বলবো, অভূতপূর্ব একটা মানে স্নিগ্ধতা পেলো ভেতরটা যখন আমরা প্রণাম করলাম। আর এই যে পুরো এরিয়াটা দেখছেন, এটা শুনলাম এখানের লোকেদের, এটা লিঙ্গেশ্বর যে টেম্পল আছে পুরীর, তো এই যে পুরো এখন তৈরি হচ্ছে, তো এই লিঙ্গেশ্বর টেম্পলের মতনই এটা ডেভেলপ করা হবে। যেমন লিঙ্গেশ্বর মন্দির যেরকম রয়েছে, তো সেই রকমই আমরা দেখতে পাচ্ছি ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই বাঁধ দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে দূর দিয়ে এই রাস্তাটা দিয়ে। তো এই যে লিঙ্গেশ্বর টেম্পলের মতনই এইখানে এরকম মন্দির তৈরি করা হবে। কিন্তু এখানে বৈচিত্র্যপূর্ণ জিনিস যেটা হচ্ছে সেটা আমি দেখাবো আপনাদের। আর যখন খনন করা হয়, খনন কার্যের সময় এই জিনিসগুলো সব ভেতর থেকে ওঠে। এই যে এই শিলাগুলো, এই নন্দী মহারাজ আর এই যে শিলাগুলো, এগুলো নাকি ভেতর থেকেই উঠেছে। এখানে নন্দী মহারাজকে বসানো রয়েছে। এবার আমি আপনাদেরকে লিঙ্গটা দেখাবো। এই যে আমার মাকে নিয়ে এই দাদাই আমাদের ব্যবস্থা করে দিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখাই আপনাদেরকে। তো এইটা যে খনন করা হয়েছে, খনন কার্য ভেতরটা খুঁড়ে তারপরে পাওয়া গেছে বাবাকে। তো কথায় মানে শোনা গেছে যে কিছু কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, সেখানে এই পাথর পাওয়া যায়, বাবার এই লিঙ্গটা মানে তখন দেখা যায়। তারপরই এখানে উড়িষ্যা গভর্নমেন্ট থেকে এখানে ইনিশিয়েটিভ নিয়ে এই জায়গাটাকে ডেভেলপ করা শুরু হয়। খুব বেশি টোটাল কত ইয়েটা বললেন, কত ফুটের লিঙ্গ?
ঠাকুরের নিচে আছে ছ ফুট, উপরে আছে ছ ফুট।
ওপরে ছ ফুট, নিচে ছ ফুট, তো বারো ফুট টোটাল এই লিঙ্গ। দেখুন, এই হচ্ছেন বাবা ভূষণ্ডেশ্বর। ব্যাকে করছি একটু।
অনেকেই দীঘায় আসেন, আপনারা ঘুরতে আসেন, হয়তো এইসব জিনিস সবার জানা থাকে না, সেই জন্য আপনারা মিস করে যান। কিন্তু দেখুন একবার কত সুন্দরই, কত সুন্দর একটা জিনিস আমরা মিস করে যেতাম। আমরা পুজো দিলাম, এসে এসে এখানে প্রণাম করলাম। দেখুন আর একটা জিনিস যেটাই আমাদের ড্রাইভার দাদা বললেন, স্টোরি এটা, তো এটা রাবণ বসিয়ে দেওয়ার পর, রাবণ বসিয়ে দেওয়ার মানে রাবণ শিব বলেছিলেন তো বসানো যাবে না মাটিতে, রাবণ বসিয়ে দেওয়ার পর এটাকে আর তুলতে পারেননি। তো তুলতে না পারার জন্য এটা ওঠেনি, সেই জন্যে উড়ু মানে আপনার সরি হাঁটুতে করে এই পাশে, এই যে লিঙ্গটা দেখবেন একটু ব্যাঁকা, এইদিকে একটু ব্যাঁকা, তো হাঁটুতে করে এইদিকে লিঙ্গটার এইদিকে একটু আঘাত করে, তো আঘাত করার ফলে লিঙ্গটা একটু এরকম বেঁকে যায়। ভূষণ্ডেশ্বর টেম্পল, যারা উড়িষ্যায় আসছেন, দীঘায় আসছেন, তারা এটা আসার চেষ্টা করবেন। আসার পথে রাস্তাটা অত্যন্ত ভালো, মানে একটা সিনিক বিউটি পাবেন, খুব সুন্দর। আর মোহনা এখানে সামনে, নদীটার নাম ভুলে গেলাম, আর একটা নদীর মোহনা আছে, সুবর্ণরেখা না? হ্যাঁ, সুবর্ণরেখা নদীর মোহনা রয়েছে সামনে, বিশাল বিশাল বড় জায়গাটা, তো সেটাও পারলে দেখবেন। ঠিক আছে, চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম।